হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো মাড়ি ফোলা বা মাড়ির রোগ নিয়ে। আমাদের অনেক কারণেই মাড়ি ফুলতে পারে, তবে এর প্রধান কারণ হচ্ছে জিঞ্জিভাইটিসের পরবর্তী ধাপ, সেটি হচ্ছে Periodontitis. সেক্ষেত্রেও মাড়ি ফুলতে পারে, এটি একটি কারণ। তবে দীর্ঘদিন যাবৎ ক্যারিয়াস লেশন আছে, পেরিএপিক্যাল ইনফেকশন হয়ে পাস বের হয়, সেক্ষেত্রেও কিন্তু সেখানে মাড়ি ফুলতে পারে। দুই দাঁতের মাঝখানে খাবার জমে পেরিওডন্টাল ইনভলভমেন্ট হয়ে সেখানেও কিন্তু মাড়ি ফুলতে পারে। তো অনেকগুলো কারণই আছে মাড়ি ফোলার, তবে সবচেয়ে মেইন ফ্যাক্ট হলো নেগলেক্টেড মাউথ। আমরা যারা নিয়মিত দাঁত ব্রাশ করি না, দাঁত ব্রাশ না করলে যার ফলে দাঁতের মাঝখানে খাবার জমে যায় এবং এই খাবার জমে যাওয়ার কারণে প্ল্যাক তৈরি হয়। এই প্ল্যাক দীর্ঘদিন থাকার কারণে সেখান থেকে ক্যালকুলাস হয়। এই ক্যালকুলাস থাকলে বোন লস হয়, মানে দাঁতের নিচে যে মাড়ি আছে এই মাড়িটা ক্ষয় হয়ে যায় এবং সেখানে আস্তে আস্তে পকেট হয়ে যায়। এই পকেট হওয়ার কারণেই কিন্তু সেখানে মাড়ি ফুলতে পারে এবং মুখে দুর্গন্ধ হয়, আস্তে আস্তে সেখানে ইনফেকশন তৈরি হয়ে যায়। তো মাড়ি ফোলার প্রধান কারণ হচ্ছে জিঞ্জিভাইটিস বা Periodontitis. সেক্ষেত্রে আমরা কিভাবে প্রিভেনশন করতে পারবো? প্রিভেনশন হচ্ছে আমাদের নিয়মিত দাঁত ব্রাশ করতে হবে, মাউথওয়াশ ইউজ করতে হবে, ফ্লসিং করতে হবে এবং অবশ্যই বছরে দুইবার ডেন্টিস্টের কাছে গিয়ে স্কেলিং করাতে হবে। অনেকের ধারণা স্কেলিং বা পলিশিং করলে দাঁত দুর্বল হয়ে যায় বা এনামেল নষ্ট হয়ে যায়, দাঁতের ক্ষয় হয়। এটি কিন্তু অবশ্যই একটা ভুল ধারণা। বরং মুখ ও দাঁতের সুস্থতার জন্য স্কেলিং অনেক গুরুত্বপূর্ণ। স্কেলিং করলে আরেকটি বড় সুবিধা হচ্ছে আমাদের দুই দাঁতের মাঝখানে অনেক সময় পকেট হয়ে যায় বা ক্যাভিটি থাকে, সেটা আমরা বুঝতে পারি না। তো স্কেলিং করলে সেটা আমরা লোকেট করতে পারবো এবং ক্যাভিটি অল্প থাকতে সেটার সমাধান করা যায়। এবং হালকা কুসুম গরম পানি দিয়ে অবশ্যই কুলকুচি করতে হবে। কিন্তু যাদের মুখে ক্যালকুলাস বা প্ল্যাক আছে, এটা সমাধান না করেই যদি আমরা হালকা কুসুম গরম পানি দিয়ে কুলকুচি করতে থাকি তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। অবশ্যই একজন দন্ত বিশেষজ্ঞের কাছে গিয়ে স্কেলিং করিয়ে নিয়ে এরপর আমরা ক্যালকুলাস বা সরি এরপর আমরা হালকা কুসুম গরম পানি দিয়ে কুলকুচি করতে পারি।
অনেকেই অভিযোগ করে থাকেন যে কাছের মানুষের মুখের দুর্গন্ধ হয়, এটি কিন্তু ওরাল কজ এর কারণে হয়। মাড়ি ফুলে যাওয়া, প্ল্যাক বা ক্যালকুলাস থাকলে মুখে দুর্গন্ধ হয়, মাড়ি দিয়ে রক্ত পড়ে। সেক্ষেত্রে অবশ্যই দাঁতের যত্ন নিতে হবে। একজন বিডিএস ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। মাড়ি ফুলে যাওয়া বা মাড়ি দিয়ে রক্ত পড়া এটা কিন্তু খুব সহজেই নিরাময়যোগ্য। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একজন ডেন্টিস্টের কাছে যেতে হবে। দাঁত আমাদের অমূল্য সম্পদ, অবশ্যই দাঁতের যত্ন নিতে হবে। দাঁত নষ্ট হওয়ার আগেই আমরা যদি চেক আপটা করিয়ে নিই তাহলে ছোটোখাটো যে সমস্যাগুলো থাকে সেগুলো সমাধান হয়ে যায়, ফলে বড় ধরনের সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারি এবং আপনার দাঁতটা আজীবনের জন্য থেকে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁতের যত্ন নেবেন। বছরে দুবার অবশ্যই একজন ডেন্টিস্টের কাছে গিয়ে পরামর্শ করে। ধন্যবাদ সবাইকে।
This is new Bangladesh. This is pacey Bangladesh with attacking, aggressive battle.